হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? নিশ্চয়ই সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমি বিকালবেলায় চলে এসেছি গাছে জল দিতে এবং ভিডিওটি আপনাদের কাছে শেয়ার না করেও পারলাম না। যে ভিডিওটি সেটা হচ্ছে দোপাটি গাছে আমার প্রচুর পরিমাণে ফুল ফুটতে আরম্ভ হয়েছে। সকালে কিছু ফুল তুলে নেওয়া হয়েছে, এখন বিকালবেলায় যে কটা ফুল আছে আমি শেয়ার করছি। এটা দেখতে পাচ্ছেন লাল কালারের ফুল, প্রচুর ফোটে। যখন ফোটে সবুজের মাঝে এই রকম লাল ফুল, তখন কত সুন্দর লাগে দূর থেকে দেখতে। এই রকম দুপাটি গাছ আপনারা লাগাবেন, অবশ্যই একটু বড় পাত্রে লাগাবেন, ছোট পাত্রে লাগাবেন না। আমি লাগিয়েছি দেখুন সম্পূর্ণ ঘরোয়াভাবে কত ফুল ফুটেছে, নানা কালারের হয়। আপনাদের পছন্দ মতো যে কোনো কালার আপনারা লাগাতে পারেন। দেখুন এইখানে ফুলটা দেখুন কত সুন্দর। আমি একটা তুলে দেখাচ্ছি, কিছু ফুল আমি তুলি নাই, বীজ রেখে দিচ্ছি। এই গাছগুলো জানেন আমি কিছু আমাকে বীজ ফেলেও লাগাতে হয় না, প্রতি বছর এই যে বীজগুলো মাটির মধ্যে পড়ে থাকে সেই বীজ থেকেই চারা হয়, সেই চারা তুলে আমি লাগিয়েছি। দেখুন এইখানে গাছগুলো কত সুন্দর আর ফুলের সাইজটা দেখুন। তাই ভিডিওটি ভালো লাগলে প্রচুর প্রচুর লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সবুজ ভিলা ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আর এই ফুলগুলো হচ্ছে হাইব্রিড ফুল, কত বড় বড় থোপা থোপা ফুল।